আসসালামু আলাইকুম। আমার না একটা জিনিস কিছুতেই মাথায় ঢুকছে না, মানে যেখানে ঢাকা শহরের মতন এরকম একটা জায়গায় ডাকাত টিকতে পারছে না, কোনো জুলুম মানে করে টিকা যাচ্ছে না, ঠিক আছে, ধরা খাচ্ছে, বিচার হচ্ছে, মানুষজন আনন্দ করে ডাকাত ধরতেছে, কিন্তু মফস্বল কিংবা গ্রামে এরকম অনেক বিচ্ছিন্ন ঘটনা হচ্ছে যেখানে হচ্ছে অনেকে অনেকের দোকান লুট করে নিচ্ছে রাগের বশবর্তী হয়ে। এটা কেমনে সম্ভব হচ্ছে মানে বুঝতে পারলাম না। আপনারা কতটা বিভক্ত হয়ে গেছেন, মানে এটা কি খুব কঠিন একটা ব্যাপার? আমাদের গ্রামেও তো মানুষ কম না, ঘনত্ব তো বেশ ভালো, ওখানে অনেক স্টুডেন্ট আছে, সবাই আছে। এটা এটা কেন কথা বলা যাবে না? প্রবলেমটা আমি জানি, সেটা হচ্ছে কেউ না আসলে কথা বলতে চায় না, ঠিক আছে, মানে সবাই সেফ থাকতে চায়। একটা আমি অনেক দিন থেকে দেখতেছি একটা স্মার্টনেস, সেটা হচ্ছে গ্রামের যে মানে চুপ থাক, কথা বলা যাবে না, এই হবে সেই হবে, এটা খুবই একটা কমন একটা জিনিস, মানে সবাই না চুপ থাকে। আমি বুঝলাম না এটা কেন। এরকম ঘটনা তো আগেও ঘটছে, তাই না? সবাই টহল দিত গ্রামে, আমার মনে আছে তো, লাঠি নিয়ে লাঠি সোঁটা নিয়ে পালি করে করে পাহারা দিত। তাহলে কি আমি ধরে নেব যে যে হচ্ছে মানে আক্রান্ত হচ্ছে সে এরকম অবিচার করছে, এই জন্য কেউ আগায় যাচ্ছে না?